কলিজার ভাই ব্রাদার, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সেরা পাঁচটি কাস্টমাইজ লোগোওয়ালা গিল্ড দেখাতে চলেছি। এই লিস্টে এমন একটা গিল্ড রয়েছে যেই গিল্ডের লিডারের কাছে বিবেস রয়েছে, গিল্ডে বিবেস রয়েছে এবং তাদের কাছে কাস্টমাইজ লোগো রয়েছে। তোমাদের এই লিস্টের কোন গিল্ডটা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাও। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের লিস্টে যে পাঁচ নাম্বার গিল্ডটা রয়েছে আমরা সেটি সার্চ করে দিয়েছি। সেই গিল্ডটার নাম হলো আন্ডার রিভালস। আন্ডার রিভালস গিল্ডের লিডার হলো ওয়াহিদ ভাই। আমরা যদি আন্ডার রিভালস গিল্ডের গিল্ড ওয়ার প্রোফাইল চেক করে আমরা দেখতে পাই সে ওরা বাংলাদেশের মধ্যে এক নাম্বার, দুই নাম্বার এবং তেরো নাম্বার গিল্ড ওয়ার লিডার বোর্ডে ছিল। তারা বর্তমানে গিল্ড ওয়ার্স মোড খেলে না, সেই জন্য তাদের কাছে বিবেসটা নেই। তোমরা কি আগে থেকে আন্ডার রিভার্স গিল্ডকে চিনো? অবশ্যই কমেন্টে বলে যাও। আমি আমাদের লিস্টে দুই নাম্বার কাস্টমাইজ লোগোওয়ালা গিল্ডটা সার্চ করে নিয়েছি। সেই গিল্ডটার নাম হলো কাঠমান্ডু গিল্ড। এই কাঠমান্ডু গ্রিল গিল্ডটা হলো একটা নেপালি গিল্ড। আমরা যদি কাঠমান্ডু গার্ল গিল্ডের গিল্ড ওয়ার প্রোফাইল চেক করি আমরা দেখতে পাই তারা তিন নাম্বার এবং উনসত্তর নাম্বার বাংলাদেশের মধ্যে ছিল। তারা গিল্ড ওয়ারের প্রথম সিজনেই তাদের গিল্ডের কাস্টমাইজ লোগোটা নিয়ে নেয়। তোমরা কি আগে থেকে কাঠমান্ডু গার্ল গিল্ডটাকে চিনতে? অবশ্যই কমেন্টে বলে যাও। চলো আমাদের লিস্টে তিন নাম্বার কাস্টমাইজ লোগোওয়ালা গিল্ডটা দেখে আসি। আমরা আমাদের লিস্টে তিন নাম্বার গিল্ডটা সার্চ করে নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি গিল্ডটার নাম হলো টাইগার সেভেন্টি ওয়ান। আর এই গিল্ডটা হলো একটা বাংলাদেশি গিল্ড। আমরা যদি টাইগার সেভেন্টি ওয়ান গিল্ডের গিল্ড ওয়ার প্রোফাইল চেক করে আমরা দেখতে পাই তারা আট নাম্বার এবং বাংলাদেশের মধ্যে সাত নাম্বারে ছিল। তোমরা কি আগে থেকে টাইগার সেভেন্টি ওয়ান গিল্ডটাকে চেনো? অবশ্যই কমেন্টে বলে যাও। চলো আমাদের লিস্টে দুই নাম্বার কাস্টমাইজ লোগোওয়ালা গিল্ডটা দেখে আসি। আমি আমাদের লিস্টে দুই নাম্বার কাস্টমাইজ লোগোওয়ালা গিল্ডটা সার্চ করে নিয়েছি। আমরা এখানে গিল্ডের নাম দেখতে পাই ডিনেক্স জি এবং গিল্ডের লিডারের কাছেও বিবেস রয়েছে। আমরা যদি ডিনেক্স জি গিল্ডের গিল্ড ওয়ার প্রোফাইল দেখি তাহলে আমরা দেখতে পাই তারা নেপালের মধ্যে আট নাম্বারে ছিল। তোমরা কারা কারা এই বিবেসটাকে আগে থেকে চিনতে অবশ্যই কমেন্টে বলে যাও। আমাদের লিস্টে যে এক নাম্বার কাস্টমাইজ লোগোওয়ালা গিল্ডটা রয়েছে সেই গিল্ডের লিডার কাছে বিবেস রয়েছে, গিল্ডে বিবেস রয়েছে এবং তাদের কাছে কাস্টমাইজ লোগো রয়েছে। আমাদের লিস্টের এক নাম্বার গিল্ডটাকে দেখার আগে আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখতেই পাইতেছো আমরা আমাদের লিস্টে এক নাম্বার গিল্ডটা সার্চ করে নিচ্ছি। সেই গিল্ডটার নাম হলো ক্রেজি নাইন আর্মি। আমরা ক্রেজি নাইন আর্মি গিল্ডের মধ্যে বিবেস দেখতে পাই এবং ক্রেজি নাইন সে হলো একটা ইউটিউবার, আর আইডির মধ্যেও বিবেস রয়েছে। আমরা যদি ক্রেজি নাইন আর্মি গিল্ডের গিল্ডার প্রোফাইলে দেখি তারা সব সিজনে গিল্ডার খেলে থাকে। আর কলিজার ভাই ব্রাদার, আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।